আজকের রেসিপি সজনে ডাঁটা আলু পোস্ত দিয়ে একদম শুকনো শুকনো একটা তরকারি, যেটাকে বলা হয় ডাঁটা পোস্ত, একদম সোজা ভাষায়। গরমে হালকা খাওয়া শুরু হয়ে গেল। আমি তন্দ্রা রোজের মতোই হাজির হলাম একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত, একদম সিম্পল, ডাল দিয়ে অতি উত্তম। আর গরমে এ পোস্ত খাওয়া পেট কিন্তু ঠান্ডা রাখে। চার থেকে পাঁচটা ডাঁটা আর দুটো মাঝারি মাপের আলু আমি লম্বা করে চিড়ে নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে পোস্ত বাটবো, পোস্তর মধ্যে একটু নারকেলও দিতে পারেন। চার চামচ পোস্ত, দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি। এতে একটু নারকেল বাটাও দিতে পারেন, খেতে খুব সুস্বাদু হয়। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন, তারপরেই দিয়ে দেবো আলুগুলো, আর তারপরে দেবো ডাঁটাগুলো, কারণ আলুটা কিছুটা মানে ভেজে নিই আর কি। ফোড়ন আর আলু কিছুটা ভেজে নিলাম। এরপর ডাঁটাগুলো দিয়ে দিলাম। গরমে এখন ডাঁটা, এই সজনে ডাঁটা বলুন, সজনের ফুল বলুন, তারপরে কাটা নোটের ডাঁটা, এখন এই ডাঁটার যে কোনো রেসিপি বা ডাঁটার যে কোনো ঝোল পেটকে কিন্তু ঠান্ডা রাখে, পেট ঠান্ডা রাখে। এখন গরম মানেই যত রকমের ঠান্ডা জিনিস খাও, খুব মশলাদার খাওয়া অবশ্যই বর্জনীয়। মুখের স্বাদে আমরা খাই এটা সত্যি, কিন্তু গরমে যদি শরীর ঠিক রাখতে হয় তবে এই পাতলা ডাঁটার ঝোল অথবা ডাঁটা পোস্ত বা ডাঁটা বড়ি দিয়ে নিরামিষ তরকারি, এই রকম রান্নাগুলোই শরীরের পক্ষে উপযোগী। ডাঁটা আলু নেড়ে চেড়ে একটু ভেজে টেজে নিলাম। এরপর আমি বলেছি চার চামচ পোস্ত আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে বেটে রেখেছি, এই পোস্ত বাটাটা দিয়ে দেবো। এই সেই পোস্ত। আর পোস্ত এমনিতেই পেটের পক্ষে খুবই ভালো, পেট ঠান্ডা রাখে আর খেতেও সুস্বাদু। সুতরাং আমি এর মধ্যে কোনো রকম সর্ষে মেশাইনি, শুধু মানে প্লেন পোস্ত।
ডাটা আলুর মধ্যে পোস্তটা দিয়ে দিলাম। এই পোস্তর সাথে কিছুটা কষিয়ে নেব। আর পোস্ত আমরা সাদা পোস্ত খাই, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার এটা আমি মানে আলুগুলোকে একটা চাপা দিয়ে দেবো, আর লো সিম, কারণ আলুটা সেদ্ধ হবে পোস্তর সাথে। এতে আমি দেড় চামচ নুন দিয়েছি। নুনটা ঝালটা আপনাদের পছন্দ মতো নেবেন, কেননা আমি দুটো কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা পোস্তর সাথে বেটে দিয়েছি। ঝালটা এইরকম মাপ দিয়েছি, আর নুন মানে দেড় চামচ, আর ঝাল নুন এগুলো নিজেদের মাপ মতো নিজেরা দিয়ে নেবেন। খুব সাধারণ রান্না। যখন পোস্ত দিয়ে পুরো আলু ডাঁটা ভাজা মতো হয়ে গেল, এইবার ওই পোস্ত ধোয়া জল এক বাটি মতো জল আমি দিয়ে দিলাম। আর একটা চাপা দিয়ে দিলাম। এই চাপা দেওয়ার ফলে আলুটা খুব ভালো মতো আর ডাঁটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এবার চাপা খুলে দেখালাম, জল কিন্তু একদম শুকিয়ে গেছে। নেড়ে চেড়ে নিলাম, দেখুন একদম জল শুকিয়ে গেছে। ব্যাস, এই অবস্থাতেই কিন্তু নামিয়ে দিতে হবে, কেননা এর থেকে আর শুকনো করবো না, কেননা নামাবার পর পোস্ত দেওয়া আছে আরও টেনে যাবে। পোস্তর পরিমাণটা যতটা বেশি দেবেন ততই কিন্তু খেতে সুস্বাদু, কারণ এতে আলাদা বিশেষ কোনো মশলা নেই। ফোড়ন আছে কালো জিরে, কালো জিরের গন্ধ, কালো জিরে আর তেজপাতাও দিতে পারেন, আমি তেজপাতা দিইনি। কিন্তু বাটা মশলা মানে শুধু পোস্ত বাটা, শুকনো লঙ্কা দিয়ে পোস্ত বেটে যেমন দিয়েছি। গরম গরম ভাতে এই পোস্ত দারুণ স্বাদের। এইটাই ছিল ফাইনাল লুক। পাতলা ডাল হয়েছিল আর সাথে পোস্ত আর বেগুন ভাজা। নিরামিষ দিনের খাবার এটা, অবশ্যই নিরামিষ একটা রেসিপি এটা। কেমন হয়েছে জানাবেন। পরের ব্লগে আবার দেখা হবে।